সেখানে সে গোপন আছে, কিন্তু সেখানে সে ভয় দেখাতে পারতেছে না ওখানে। তার বাড়িতে সে আজকে স্বাধীন নেই। শেখ হাসিনা তার বাড়িতেও স্বাধীন নেই আজকে। তার শ্বশুর বাড়ি নাকি নিজের বাড়ি বলতে পারবো না সেটা। মানুষ কেন তাকে সেটা তার শ্বশুর বাড়ি বলে? এটা তার নিজের বাড়ি, সেটা শ্বশুর বাড়ি না, এটা তার নিজের বাড়ি। আচ্ছা, সে নিজের বাড়িতে সে আজকে স্বাধীন নেই। যাই হোক আমার ভাইরা, এখন আমাদের বইমেলার পক্ষ থেকে আপনাদের বোন কারামুক্ত, আরো অনেক বোনেরা কিন্তু কারাগারে আছে। আমি রাষ্ট্রকে বলতে চাই, কারাগারে আমাদের যে সমস্ত বোনেরা আছে সবাইকে ছেড়ে দিতে হবে সবাইকে। এবং মিথ্যা মামলা এখন যারা গ্রেপ্তার আছে তাদের সবাইকে ছেড়ে দিতে হবে। এবং সাথে রসুলের প্রশ্নে যাদেরকে গ্রেপ্তার করা হয়েছে সবাইকে মুক্ত করতে হবে সবাইকে। তাদের মুক্ত না হওয়া পর্যন্ত আমরা আমাদের লড়াই অব্যাহত রাখবো। আমাদের এরা এই জমানার সবচেয়ে বড় আশিক রসুল। এরা মুহাদ্দিসদের চেয়ে, মুফতির চেয়ে, আলেমদের চেয়ে বড় আশিক রসুল। যারা আশিক রসুলদের যথাযথ শাস্তি দিয়ে যারা আজকে নিজের রাষ্ট্রের দণ্ড তারা আজকে নিজের কাঁধে যারা নিয়েছে, সুতরাং তাদের মুক্তির ফয়সালা করতে হবে তাদের। মাহমুদুর রহমান কেন জেলে থাকবে? কেন জেলে থাকবে? কিসের বিপ্লব হয়েছে এটা? এটা কোন ধরনের বিপ্লব যেই বিপ্লবের পরেও মাহমুদুর রহমানকে জেলে থাকতে হয়? সুতরাং আজকের অডিয়েন্স থেকে মাহমুদুর রহমানকেও আমরা মুক্তি দাবি জানাচ্ছি আমরা। আমার ভাইরা, আমাদের রাজনৈতিক লড়াই চেয়েও আমাদের সাংস্কৃতিক লড়াই অনেক গুরুত্বপূর্ণ। সেজন্য আপনারা আপনাদের অন্তত একটা শক্তি আপনাদের আছে, আছে কিনা? আপনাদের হাতে একটা যন্ত্র আছে, সেটা হচ্ছে একটা মোবাইল আছে। আপনাদের হাতে আঙ্গুল আছে আল্লাহর দেওয়া। এই শক্তির উত্থানের পরে এই সজীব ওয়াজেদ জয় ইহুদিদের সাথে পরিকল্পনা করে ডিজিটাল বাংলাদেশ বিনির্মাণ করতে চেয়েছিল। আজ থেকে 15 বছর আমি বলেছিলাম, ইনশাআল্লাহ ডিজিটাল বাংলাদেশ তাদের জন্য বুমেরাং হবে তাদের জন্য। এবং এই ডিজিটাল বাংলাদেশ হবে ইসলামিক ডিজিটাল বাংলাদেশ। তারা চেয়েছিল সেকুলার ডিজিটাল বাংলাদেশ বানার জন্য, যে ডিজিটাল বাংলাদেশ দিয়ে ইসলামে তারা বারোটা বাজাতে চেয়েছিল, আর তাদের নিজেদের বারোটা বেজে গেছে ডিজিটাল সিস্টেমে। তারাই কি করলো, ক্ষমতায় আসলো, ডিজিটাল বাংলাদেশ বিনির্মাণের কথা বলে, আর তারাই ডিজিটাল বাংলাদেশকে বন্ধ করে দিয়ে ফেসবুক বন্ধ, অনলাইন বন্ধ, হোয়াটসঅ্যাপ বন্ধ, সব কিছু তারা বন্ধ করে দিয়ে, কথা ঠিক কিনা? যে অস্ত্রকে তারা ইসলামের বিরুদ্ধে ব্যবহার করতে চেয়েছিল, সে অস্ত্র তাদের বিরুদ্ধে চলে গেল একদিন। আলহামদুলিল্লাহ। শত্রুকে চিনবেন, শুধু শেখ হাসিনা না, শত্রু চিনবেন। কিছু মিডিয়ার আমাদের শত্রু, কথা ঠিক কিনা? প্রথম আলো নিজস্ব এজেন্ডা আছে, প্রথম আলো নিজস্ব এজেন্ডা আছে, প্রথম আলো মনে রাখবেন। এই যে শেখ হাসিনা চলে গেছে, প্রথম আলো যায় নাই। আমরা প্রথম আলোকে চাই, আপনাদেরকে বার্তা দিচ্ছি, আগের প্রথম আলো আর বাংলাদেশে চলবে না। নতুন প্রথম আলো হলে সে চলতে পারবে, মন মতো চলতে দেবো না আমরা। যে কোনো মিডিয়া ইসলাম বিরুদ্ধে কথা বলবে, সেই মিডিয়া ঘেরাও হবে, সেই মিডিয়া। আপনার সাথে থাকবেন তো আপনারা? শুধু এক বইমেলা ইসলামকে আমরা চিন্তা করতে পারবো। লড়াই গভীর, লড়াই অনেক দীর্ঘ, সেই দীর্ঘ লড়াই আমাদের ইসলাম আমাদের সাথে আমাদের লড়াই যেতে হবে, সে লড়াই। আল্লাহ পাক সকলের কল্যাণ করুক, কথা দীর্ঘায়িত করবো না। এখন।